এবারে বাংলাদেশে সৈন্য পাঠানোর হুমকি দিল ভারতীয় একজন সাংসদ। তিনি ভারতের কোনো সাধারণ সাংসদ নয়, তিনি তার নাম হচ্ছে সুব্রমানিয়ান স্বামী। তিনি বিজেপির সাংসদ, তিনি বিজেপি দলের রাজনৈতিক গুরু যাকে বলা হয়ে থাকে, গুরু হিসেবে যাকে মানা হয়ে থাকে এবং ভারতীয় রাজনীতির বর্তমান সময়ের অন্যতম গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি। তিনি টুইট করেছেন, টুইটে তিনি বলেছেন যে Bangladesh government needs to be sternly told crack down or India can send troops and crack down for you. মানে হচ্ছে বাংলাদেশ সরকারকে এটি বলে দেওয়া উচিত খুব কঠিনভাবে, শক্তভাবে যে আপনারা যথাযথ ব্যবস্থা গ্রহণ করুন, আর যদি যথাযথ ব্যবস্থা গ্রহণ না করেন তাহলে ইন্ডিয়া সৈন্য পাঠিয়ে ব্যবস্থা গ্রহণ করবে। মূলত যে ঘটনাটিকে কেন্দ্র করে তিনি এই টুইটটি করেছেন সেটি হচ্ছে কিছুদিন পূর্বে কুমিল্লাতে সেখানে কিছু সনাতন ধর্মাবলম্বীদের বাড়িতে হামলার ঘটনা ঘটেছে এবং সেই ভিডিও কেউ একজন তার টুইটারে পোস্ট করেছে। সেই ভিডিওর পরিপ্রেক্ষিতে তিনি এই মন্তব্য করেছেন। এখন প্রশ্ন হচ্ছে যে বাংলাদেশ একটি স্বাধীন এবং সার্বভৌম দেশ, ইন্ডিয়াও একটি স্বাধীন এবং সার্বভৌম দেশ। একটি স্বাধীন এবং সার্বভৌম দেশকে আরেকটি স্বাধীন এবং সার্বভৌম দেশ এভাবে সৈন্য পাঠিয়ে হুমকি দেওয়ার অধিকার রাখে কি না? আমি বলতে চাই যে এই ঘটনাটি একান্তই বাংলাদেশের ইন্টারনাল বিষয়। এ বিষয়ে তিনি ক্ষুব্ধ হতে পারেন, তার মন্তব্য থাকতে পারে, তার বক্তব্য থাকতে পারে, অবশ্যই থাকতে পারে। তবে তিনি সেটি তার জায়গা থেকে humbly humbly code of conduct মেনে তিনি বাংলাদেশ গভর্নমেন্টকে তার সাইড থেকে তিনি জানাতে পারেন, সেটি হচ্ছে পদ্ধতি। কিন্তু সৈন্য পাঠিয়ে তিনি যে হুমকি দিলেন, এই হুমকি দ্বারা তিনি কি বুঝালেন? শুধুমাত্র এই সাংসদই নয়, আমরা দেখে এসেছি যে বিভিন্ন সময়ই ভারতের বিভিন্ন নেতারা, তারা অনেকেই মানে বাংলাদেশ বলে থাকেন যে হোল ইন্ডিয়ার পার্ট হচ্ছে বাংলাদেশ, এবং অনেকেই বলে থাকেন যে ভারতে যে মুসলমানরা রয়েছে তারা সবাই বাংলাদেশের। এবং স্বয়ং ভারতের যিনি প্রধানমন্ত্রী তাকেও আমরা এনআরসি সিএ নিয়ে যখন ভারতের তুমুল আন্দোলন চলে তখন তিনি সংসদে দাঁড়িয়ে বলেছেন যে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান এবং এরকম যারা অন্যান্য ধর্মাবলম্বী রয়েছে তারা আফগানিস্তান, পাকিস্তান ইত্যাদি বাংলাদেশের ইন্ডিয়ার পার্শ্ববর্তী দেশ থেকে যারা ভারতে এসেছে তাদেরকে ভারতে নাগরিকত্ব দেওয়া হবে, ভারতে রাখা হবে, কিন্তু মুসলমানদেরকে রাখা হবে না। মানে তিনি যে সংসদে দাঁড়িয়ে যে ষড়যন্ত্রের কথাটি তিনি বলেছেন যে ভারতের মুসলমানদেরকে তারা বাংলা তিনি বাংলাদেশে জোর করে তিনি ইনসার্ট করতে চান, এই হচ্ছে এই উগ্র হিন্দুত্ববাদী বিজেপি সরকারের যারা থিঙ্ক ট্যাঙ্ক রয়েছেন, যারা পরিকল্পনা তৈরি করেন, তাদের চিন্তা চেতনা এবং তাদের আচার আচরণ। এখন কথা হচ্ছে যে বাংলাদেশ একটি মুসলমান সংখ্যাগরিষ্ঠ একটি দেশ এবং যখন ফ্রান্সে ফ্রান্সের প্রধানমন্ত্রী নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ব্যঙ্গ করে তিনি কার্টুন প্রদর্শনকে ঘোষণা দিলেন, সেটি কিন্তু সারা দেশের এই আমাদের বাংলাদেশের মুসলমানদেরকেও নাড়া দিয়েছিল এবং তারা কিন্তু প্রতিবাদ বিক্ষোভ করেছে। এবং তখন থেকে খুব গভীরভাবে আমরা অবজার্ভ করে আসছি এবং আমরা বলে আসছি যে এই যে বাংলাদেশের ধর্মপ্রাণ মুসলমানরা এখন বিক্ষুব্ধ হয়ে আছে, এই সুযোগটি কিন্তু একটি গোষ্ঠী নিবে। আমরা জানি যে বাংলাদেশের এই মুসলমানদেরকে, ধর্মপ্রাণ মুসলমানদেরকে আন্তর্জাতিক মহলে আন্তর্জাতিকভাবে টেররিস্ট মুসলিম হিসেবে, সন্ত্রাসী হিসেবে এবং এই বাংলাদেশে মুসলমান এবং হিন্দুদের মাঝে দাঙ্গা হয়, এই ধরনের পরিস্থিতি বিশ্ব পরিমণ্ডলে উপস্থাপন করার জন্য, ডিসপ্লে করার জন্য বিভিন্ন ষড়যন্ত্রকারী গোষ্ঠী, উগ্রবাদী গোষ্ঠী এবং জঙ্গি সংগঠন তারা কিন্তু বাংলাদেশের বিভিন্ন এজেন্ট হয়ে কাজ করে। এবং সম্প্রতি যে ঘটনাগুলো আমরা দেখেছি বাংলাদেশে ঘটেছে, লালমনিরহাটে বিশেষ করে, তারপরে কুমিল্লাতে, এগুলো কিন্তু তার বাইরে নয়। এগুলো সুপরিকল্পিতভাবে এই উগ্রবাদী জঙ্গি সংগঠনগুলো তারা এদেশের মুসলমানদের ভাবমূর্তি নষ্ট করার জন্য এবং ধর্মকে নিয়ে ষড়যন্ত্র করে রাজনীতি করার জন্য, এদের এদেশের স্বাধীনতার সার্বভৌমত্বকে আঘাত হানার জন্য তারা এই কাজগুলো করছে। তাই আমি এদেশের ধর্মপ্রাণ মুসলমানদের প্রতি আহ্বান জানাবো যে আপনারা কোনো ধরনের উস্কানিতে পা দিবেন না। এই সাম্প্রদায়িক সম্প্রীতির দেশে আমরা যেভাবে সবাই বাংলাদেশি, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, আমরা নিজ নিজ ধর্ম পালন করে আসছি এবং অন্য অন্য ধর্মাবলম্বী ভাই বোনদের প্রতি আমরা যেভাবে সহমর্মিতাশীল সেটি আমরা বজায় রাখার চেষ্টা করি। কোনোভাবেই কোনো ধরনের উস্কানিতে পা দেওয়া যাবে না। কোনো ধরনের কোনো উস্কানিতে পা দিলেই সেটি যেমন এদেশের শান্তিপ্রিয় মুসলমানদের জন্য ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে, এদেশের স্বাধীনতার সার্বভৌমত্বকেও কিন্তু হুমকির দিকে ঠেলে দিবে। যারা সবসময় ষড়যন্ত্র করে আসছে তাদের জন্য সুযোগ তৈরি হবে। সুতরাং আপনারা সাবধান। সবার প্রতি আহ্বান থাকবে, আপনারা চোখ কান গভীরভাবে তীক্ষ্ণভাবে খোলা রেখে চলবেন এবং কাজ করবেন।
আর যে সাংসদ এই বক্তব্য দিয়েছে, আমি সেই সাংসদকে বলতে চাই যে if you felt sympathy for this rare isolated incident in Bangladesh, you could humbly notice government of Bangladesh from your side. But you didn't do that. You threatened to send troops to Bangladesh. Remember, Bangladesh is a thermoment religious country. We will never allow your dadagiri to Bangladesh. We will never allow any conspiracy in Bangladesh. As you dare to send troops to Bangladesh, we dare to welcome your troops to Bangladesh. But remember, if your troops can't survive in our motherland or can go to you safely, don't be worried. Good luck, Bangladesh. Long live Bangladesh.